বাজারে গিয়ে খুব বুক ফুলিয়ে বলতে, আমার ছেলে আমেরিকায়, আমার ছেলে মিশরে, আমার ছেলে দুবাইতে। বিরাট আত্মগরিমা তোমার ছিল। দেখতে থাকো আরো কি কি হয়। আমার শুরু হয়ে গেল। এরপরে জানাজার নামাজ পরের দিন। তিন ছেলে যেহেতু জানাজা পড়তে এসেছে, বাঙালিদের কিছু হোক না হোক কথার বিরাট দাম আছে। কি করতে গেছে? জানাজা পড়তে গিয়েছে তো, তাই পাশে জোহরের জামাত হচ্ছে, জোহরের নামাজ পড়বেন কেন? বাড়িতে নিয়ত করে গেছি, করতে যাচ্ছে জানাজা পড়তে যাচ্ছে, তো জানাজা পড়তে গিয়ে জোহরের নামাজ পড়ে গোনা হবে। তাই পুরো পাক্কা নিয়ে কথায় কাজে মিল রাখতে হবে। ও খাটিয়া পাজা করে বসে থাকবে, কিন্তু পাশে জোহরের জামাত হবে, আদায় করবে একদম পাক্কা নিয়ে। তিন ছেলে বাড়ি এসেছে, জোহরের নামাজ কালাম কিছু নেই, আব্বার জানাজায় দাঁড়িয়ে গেছে। তিনটে ছেলে দাঁড়িয়ে গেল, পাগলা কোথায় তার কেউ খোঁজ খবর নিল না, ইমাম সাহেব তার খোঁজ নেবার প্রয়োজন মনে করলো না। চাকরিজীবী চলে চলে এসেছে, তাদের অনুমতি নিয়েই জানাজা শুরু হয়ে গেল। চার তকবীরের সাথে জানাজা। প্রথম তকবীর যেই বলেছে, পাগলা একদম পিছন আর এরা সামনে, হাত বেঁধে কাঁদছে সবাই, চোখ দিয়ে পানি তো পড়ছে, কিন্তু এই তিনটে ছেলে প্রথম তকবীরের দোয়া জানে না, ওই পাগলাটা দোয়া পড়ছে, জোরে বলা যাবে না। দ্বিতীয় তকবীরের দোয়াটা পাগলা পড়ে, তৃতীয় তকবীরের দোয়াটা পাগলা পড়ে, তিনটে তকবীরের দোয়া আম্মা আব্বা পায়, কিন্তু এই তিনটে ছেলে সব কাছাকাছি থাকার পরেও পায় না। ও ভাই বাবজি, এটাই হলো ইত্তেবা আর এটাই হলো মহাব্বত। ওই তিনটে ছেলে কিন্তু এত দূর থেকে এসেছে, ওরা কিন্তু মহাব্বতে ছুটে এসেছে, আম্মা আব্বার ভালোবাসায় ছুটে এসেছে। কিন্তু আমার আল্লাহর আল্লাহ রসুলের ইত্তেবাকারী যদি হতো, আম্মা আব্বার মহাব্বতের সাথে রসুলের তরিকাটাও জানতো। আজকে মহাব্বত আছে, কিন্তু আব্বাকে দোয়া দেওয়ার মতো ওই ইত্তেবায়ে রসুল ওরা শিখিনি। ভালোবাসা আছে কিন্তু অনুসরণ নেই, মহাব্বত আছে রসুলের তরিকা নেই। এখন ওই বাপ মা ওখানে আল্লাহকে বলবে, আল্লাহ কই সব সব কই সব? আল্লাহ আবার বলবে লিং আউট। ওদের জানাজা হলো, দাফন কাফন হলো, হঠাৎ আসরে আজান। তিনটে ছেলে সর্বদ অফিসে বসে থাকে, এসিতে থাকে, এমন কষ্ট করা অভ্যাস না। আজকে জানাজা পড়তে কাল ঘাম ছুটে গেছে, বিরাট কষ্ট হয়েছে, এবার চেয়ার নিয়ে বসে সব গল্প চলছে আমেরিকার, মিশরের, দুবাই। কিন্তু পাগলাটা ওই সময় হঠাৎ আসরের আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার। পাগলা দৌড় শুরু করেছে মসজিদের দিকে। ওর অভ্যাস প্রতিদিন যায়, আজকেও গিয়েছে। আজকে যখন গিয়েছে, ওর আব্বা শেষ বয়সে দিনদার হয়ে গিয়েছিল, হাজি হয়ে গিয়েছিল, বিরাট নামাজের পাবন্দি করত। ওই আব্বার জায়গায় পাগলাটা দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। আব্বার শূন্যস্থান, চারটে ছেলে ছিল পূর্ণ করার, কিন্তু কেউ এলো না। যাদের নিয়ে আব্বা ফখর করত তারা কেউ এলো না। ওই পাগলা ওই জায়গায় দাঁড়িয়ে চার রাকাত আসরের নামাজ আদায় করলো। চার রাকাত নামাজ পড়ার পর, ফরজ নামাজ আদায় হয়ে যাওয়ার পর আল্লাহর কাছে হাত তুলে বলছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ, আমার আম্মা আব্বা আমাকে যেভাবে ছোটবেলায় দয়া করে মহব্বত করে লালন পালন করেছিল, আমার আল্লাহ আজকে তুমি তাদের উপরে ওভাবে দয়া করে তাদের উপরে করুণা বর্ষণ করে দাও। একটু জোরে বলা যাবে? ও পাগলা, কিন্তু ওর মনে পড়ে গেছে, আব্বার পিঠে করে একদিন বাজারে যাচ্ছিল আর গাছে একটা পাখি ডাকছিল। আব্বাকে বললো, আব্বা ওই পাখিটার নাম কি? আব্বা বললো, ওর নাম কাক। একটা পাখি পুকুরে উড়ে বেড়াচ্ছিল, আব্বাকে বললো ওই পাখিটার নাম কি? আব্বা বললো ওর নাম বক। পরের দিন আবারও যাচ্ছিল, কিন্তু আজকে উল্টো আব্বা বললো, বলো তো ওই পাখিটার নাম কি? আজকে আমি উল্টো আব্বাকে বললাম, আব্বা এর নাম বক, ওর নাম কাক। আমার আল্লাহ, আমি সেদিন আব্বার কাঁধে ছিলাম, আমার আব্বা এই ভুল বলার জন্য আমাকে পিঠ থেকে জমিনে আছাড় মারিনি, বরং আমাকে পিঠ থেকে কোলে নিয়ে আমার ঠোঁটে চুমা দিয়ে বলেছিল, না বাবা না, এটার নাম কাক, এটার নাম বক। ভুল বললেও বাপই পারে চুমা দিতে, ভুল বললেও বাপই পারে মহাব্বত করতে। আমার আল্লাহ, আমি ভুল বলেছিলাম, তার উপর আমার আব্বা আমার ঠোঁটে চুমা খেয়ে ভুলটা ধরিয়ে দিয়েছিল। একটু জোরে বলা যাবে? আমার আল্লাহ, আমার আম্মা, আমি যখন লিখতাম ও লিখতে গিয়ে ডান দিক দিয়ে না ঘুরিয়ে বাম দিক দিয়ে ঘোরাতাম, বারবার ভুল করতাম, কিন্তু আমার আম্মা মারতেন না, আমাকে চুমা দিয়ে বলতেন সুন্দর রসগোল্লা হচ্ছে, সুন্দর হাঁড়িকুড়ি তৈরি হচ্ছে, সান্ত্বনা দিতেন, উৎসাহ প্রদান করতেন। মাই পারে ভুল করার পরে এমন করে সান্ত্বনা দিতে। আমার আল্লাহ, ওই মা বাপ আজকে কবরে শুয়ে আছে, তুমি জিজ্ঞাসা করছো মান রব্বুক, তোমার রবের নাম কি? আমার আম্মা আব্বা হয়তো ভয়ে বলতে পারছে না। তুমি জিজ্ঞাসা করছো মা দীনুক, তোমার তোমার আমার মান রব্বুক, তোমার রবের নাম কি? আমার আম্মা আব্বা ভয়ে হয়তো বলতে পারছে না। আমা দীনুক, তোমার ধর্মের নাম কি? আমার আম্মা আব্বা হয়তো ভয়ে বলতে পারছে না। আমার নবীয়ুক, তোমার নবীর নাম কি? আমার আম্মা আব্বা হয়তো ভয়ে বলতে পারছে না। আমার আল্লাহ, যেভাবে তারা আমাকে ছোটবেলায় আমি ভুল করার পর ভুলগুলো ধরিয়ে দিয়েছিল, ও আল্লাহ তুমি একটু আমার দোয়া, আমি তোমার নেক বান্দা হয়ে দোয়া চাচ্ছি, একটু আমার দোয়া কবুল করে বলিয়ে দাও না রবের নাম আল্লাহ, বলিয়ে দাও না ধর্মের নাম ইসলাম, বলিয়ে দাও না নবী নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেক সন্তানের দোয়া আল্লাহ কবুল করে পিতামাতার কবরের সওয়ালের জবাবটা আল্লাহ আসান করে দিতে পারেন। জোরে বলা যাবে না? তাই বাবজি আবার এই হলো সৎ সঙ্গ, সৎ পরিবার রেখে যেতে পারলে আপনার সবচেয়ে বড় লাভ। দুনিয়াতে শান্তি পাবে, মরার পরে শান্তি পাবেন।
মরার পরে শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আর আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, দায়িত্ব পালন করেছিলে, দুনিয়ার সব ডিগ্রি জানাজার সামনে রেখে দেবেন, কোনো কাজে আসবে না। কবরে দেবেন বান্ডিল করে, ভালো করে লেমিনেশন করে, কতটা ডিগ্রি আছে ভালো করে লেমিনেশন টেশন করে কবরে দিয়ে দেবেন। দেখবেন মান রব্বুকের উত্তর ওখান থেকে আসে কিনা, আমার নবীকের উত্তর ওখান থেকে আসে কিনা। কিন্তু একটু যদি মক্তবে পাঠিয়ে দিনের জ্ঞানটা দিয়ে ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার বানাতে পারেন, তো ইনশাল্লাহ ওই মক্তবের মূলর ঢেকুর ইনশাল্লাহ কবরে গিয়ে একদিন উঠবেই উঠবে। একটু জোরে বলা যাবে না? তাই ভাবছি একটা দিনদার ফ্যামিলি বানা। আজকে ছুটে এসেছেন মুর্শিদের বাসা, অর্থাৎ রাহনুমাইকারী, পথ প্রদর্শক, জাতির কল্যাণমূলক কাজে যারা সর্বদাই জাতিকে সঠিক রাস্তা দেখিয়েছেন, তাদের মহাব্বতে কে কোথা থেকে এসেছে আল্লাহ ভালো জানে। ওই মহাব্বতে ছুটে এসেছি। তারা কিন্তু এভাবেই নিজেরা একা ভালো হননি, নিজে ভালো হয়েছে, পরিবারকে ভালো করেছে। আবার পরিবার ভালো করার পর আল্লাহ বলেছেন, শুধু কি পরিবার নিয়ে আত্মতুষ্টিতে থাকবে, যাও না, অন্য দেশে চলে যাও, আর সেই দেশের মানুষ ইসলাম জানে না, শরিয়াত জানে, তাদেরকে ইসলাম শেখাও। তাই পরিবার পরিজন সব তাদেরকে দিনদার বানিয়ে আমাদের মহাব্বত এখানে এসে অবস্থান করছেন। সুতরাং আমরা তার কাছ থেকে সবক নিয়ে ভালোবাসা শুধু নয়, অনুসারী হয়ে যায়। ইসলামকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আল্লাহর তরিকা, আল্লাহ রসুলের তরিকাকে সর্বদাই বুকের সাথে আঁকড়ে ধরি। আল্লাহ আমাকে বলার চেয়ে, আপনাদের শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দেন। আল্লাহ আমাকে আপনাকে সকলকে একটা সৎ ফ্যামিলি বানিয়ে যাওয়ার তৌফিক প্রদান করেন। উচ্চ আওয়াজে বলেন একটা আল্লাহুম্মা আমিন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির।